তোমার এই ফ্রিজে কি কি রাখো?
আমার ফ্রিজে আম কাঠ, জাম কাঠ, বেল কাঠ, সেগুন কাঠ, বাগান কাঠ, কাঠল কাঠ।
এসব কেউ ফ্রিজে রাখে?
কেউ রাখে না দেখি আমি রাখি।
আচ্ছা দাদা, তোমার ফ্রিজে কখনো শিং মাছ রেখেছ?
দূর, এটা কইস না।
কে?
সেদিনকে এই যে কাকুনো এই চালি চশমালা কে বলি মনে করো যে আবা করে থুইয়া সারাটা চাপাইছি, এটা কেঁচা মারলো রে ভাই, কম প্রেশার গরম হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? আচ্ছা বুঝতে পেরেছি, তাহলে ফ্রিজে কখনো আম কাঠ জাম কাঠ রাখতে হয় না।
মূলা থয় থুই গা, বাগন থুই গা, পান পাতা থুই গা, নিষেধ নাই।
ঠিক আছে,
হ্যাঁ
এবার চুপ করে বসে ফেলবে। আর শোনো, যখন আমরা বসে পাবো একটি কথাও বলা যাবে না, কেউ কেউ ডাকলে শোনাও যাবে না, তাহলে আর বিলম্ব নয়।
এই যে হ্যাঁ কথা কইস না, কোনো হিসাব না, ফালাও বসি ফালাও। দাদা এ মাছে কি মায়াবরি খাইছে?
এই কেন?
তাহলে এই যে মাছ ধরে নাকি?
শোনো, দেশীয় মাছের উৎপাদন অনেক কমে গেছে, ছোট ছোট মাছগুলো ওই জেলেরা ধরে ফেলছে, সেজন্য মাছের উৎপাদন অনেক কমে গেছে।
হ্যাঁ আমি মনে করছিলাম যে মাছেও মান মানুষের নিয়ম পালন করে।
সখী, ওই তো দেখা যাচ্ছে সানবন্ধা ঘাটটি, চল চল।
ছোটদা
ও।
ওরে কলসি কাঙ্খে লয়া রে বেহুলা যাই যমুনার ঘাটে, ওরে বিষহরির নামটি রে লয়া বেলা গহরের বাহির,
কি হলো?
বাবা মায়ার দুয়া রে লয়া বেলা পন্তে বেলা, আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা সদয়া গো, দাসী সখী লইয়া রে বেলা বেলা যাই যমুনার।
আগে যাচ্ছি পাছে রে সখী ভালো মতে বেলা চলিতে পারে না রে বেলা বেলা জৈবনেরি সানো বান্দার গেছে ও যাইয়া বেলাই দিছে দর সেইখানে যাইয়া রে বেলা বেলাই নাগর দেখিতে সেই না নাগরে দেখে আবার হাতি সারা। সখী, মনে হচ্ছে আমরা মনে হয় সানাবান্ধা ঘাটে চলে এসেছি, চল সামনে গিয়ে দেখি।
আজকে হ্যাঁ আজকে মাছের বুঝানি আজকে খাইছ কে?
এই কি হয়েছে?
আজকে গরম লাগছে খাইছ?
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ এই লক্ষিন্দর, এই চোখ খুল মনে আজকে যে মাছ ধরছে না।
কি ঝন্টুদা, ঝন্টুদা কি হয়েছে?
ধর ধর ধর,
মাছ ধরেছে? দাঁড়াও দাঁড়াও, একদম নড়াচড়া করবে না। এই কি হয়েছে?
এই শব্দ হয়েছে, ধর, ছাড়া ছাড়া।
এটাই মাছ ধরেছে। এই ঝন্টুদা, এই ঝন্টু,
I love you, excuse me, how are you?
এটাই মাছ ধরেছে।
মাছ ধরছে তো তুই নিশ্চিত মাছ চুরি করছ।
এটা বসি কোথায়? এই এটা তো বসি নেই, মাছ কোথায়? কিভাবে তো?
আমার মনে ওই চাইরা কাকড়া নিচে গো ও মা বা
না, বড়শি আছে না, কিছুতেই নেয়নি।
আমার বসি কাকটাই নিচে গা
উল্টো করে ধরে বলেছ মাছ ধরেছে, বড়শিটাও ঠিক করে ধরতে পারো না, তোমাকে নিয়ে যে কি হবে।
বসে আছে। তাই তো কই আমার বসি কাকটাই নিব।
তাহলে এবার সুন্দর কেন
এই আমার সম্বন্ধে জানস, আমার নিচে এলাকায় কোনো নেতা নাই।
কি কিভাবে বুঝবো, কিভাবে বুঝবো কি বলেছে?
হ্যাঁ, আইলে পরে কি কইছে জানস? কয় how are you dog সাপ,
এই how are you, how are you?
dog সাপ, Dog সাপ, নেতা
Dog সাবর তো কি? ডগ সাবর তো এই ডগ সাবর তো নেতা।
নেতা স্বাগতম জানাইছে।
ওই যে তোমার দোস্ত ডাকছে।